রব্বুল আলামিন, যাদের মা দুনিয়ার বুক থেকে চিরবিদায় নিয়েছে, যাদের আব্বা দুনিয়ার বুক থেকে চিরবিদায় নিয়েছে, জনম দুঃখিনী মা দুনিয়া ছেড়ে চিরবিদায় নিয়েছে, আয় আল্লাহ, অনেকের সন্তান দুনিয়ার বুক থেকে চিরবিদায় নিয়েছে, অনেকের স্ত্রী পুত্র কন্যা সন্তান দুনিয়ার বুক থেকে যাদের চিরবিদায় নিয়েছে, রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে তাদের তামাম জীবনের ভুল ত্রুটি গুনাহ খাতা মাফ করে দিন। রব্বুল আলামিন, তোমার দরবারে দুটি করে খালি হাত পেতেছি আল্লাহ, মাকে যারা হারিয়ে ফেলেছি, আয় আল্লাহ, মা বলে আর তাদের ডাকতে পারবে না। বাপকে যারা হারিয়ে ফেলেছি আর আব্বা বলে ডাকতে পারবো না। আয় আল্লাহ, কেমন করে দুনিয়ার বুকে কষ্ট করে সন্তানদের লালন পালন করেছে, আয় আল্লাহ, কত কষ্ট তাদের জীবনে হয়েছে। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে তোমার রহমান নামের ওসিলা করে আল্লাহ তাদের তামাম জীবনের ভুল ত্রুটি মাফ করে দিন, তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিন, তাদের কবরের এখানের বিছানা বিছাইয়া দিন, কবরের সাথে আর জান্নাতের সাথে সরম রাস্তা বানিয়ে দিন।